Xiaomiর সাথে আমাদের একটা মিল রয়েই গেছে, আমরা প্রতিদিন একটা করে চ্যানেলে ভিডিও রিভিউ দিতে থাকি। Xiaomi কি করে প্রতিদিন খাইতে না, বসতে না, ঘুমাইতে না, শুইতে না, সবসময় একটা করে ফোন ডেলি বানাইতে থাকে। চলুন এর আনবক্সিং। একটি সফট ব্যাক কভার, এর কয়েকটি কাগজপাতি। ব্যাক কভারটি খুবই সফট, আর সাথে থাকতেছে 67 ওয়াটের একটি চার্জার, যেটা কিনা দ্রুত আপনার ফোনকে চার্জ করে দিবে। বেশ শাইনি শাইনি একটা ভাইব। এটি পেয়ে যাচ্ছেন রাধুগা ইন্টারন্যাশনাল। রাধুগা ইন্টারন্যাশনালে আপনি পেয়ে যাবেন এই ফোনটি। আমরা যদি ফোনটার ডিসপ্লে সেকশনে আসি, এটার ডিসপ্লে হলো 6.6 ইঞ্চি AMOLED plane, 68 bit colour, 144i রেজলিউশনের display, HDR plus, সান রেজুলেশনের খুব ঝাঁকানাকাভাবে এটি দেখতে পারবেন। আর হাই রেজুলেশনের ডিসপ্লে কিন্তু এটা অনেকের কাছে আমার মনে হয় ফ্ল্যাট ডিসপ্লে অনেক ভালোই লাগে, প্লাস হাই রেজুলেশনের ডিসপ্লে হলে ব্যাপারটা আমি অন্যভাবে ফিল করতে পারছি। কালার রেজুলেশন আসলে অনেক ভালো। তো দেখা যাক ডিসপ্লেতে কোনো ইস্যু মিশু যদি কোনো বের হয়। পরবর্তী শুটার 50 মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স, মূলত আলট্রা ওয়াইডে শুট নেবে আর কি। এই স্মার্টফোনটি মেন ক্যামেরায় সর্বোচ্চ ভিডিও করা যায় 4K 30 FPS। খুব এদিক সেদিক করে তোলা হয়নি, জাস্ট ছাদ থেকে তুলে দেওয়া হয়েছে, জানি না কেমন লাগে। এটার স্পিকার, এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই। এটা পাওয়া যায় 8 এবং 12 জিবি র্যামের, অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 13। আর এই প্রসেসরটা যথেষ্ট পাওয়ারফুল একটি প্রসেসর, বেশ ভালো পাওয়ার ডেলিভার করতে পারি। আমরা টুকটাক একটু গেমিং পারফরমেন্স করছিলাম, দেখি ভালোই পারফরমেন্স করতেছি, আটকা আটকে কিছু করে না। স্মার্টফোনটিতে দেখতে পাই আমরা 5000 mAh এর ব্যাটারি আর 67 ওয়াটের একটি চার্জার, ভালো পারফরমেন্স করে আর কি। এখন আপনার বাজেটের উপর আপনার নির্ভর, চাইলে রাধুরা ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন।